সম্মানিত মর্যাদাপূর্ণ একটা মাস আমাদের সামনে ছায়া ফেলে দিয়েছে। এই মাসের কদর করার, সম্মান করার, মর্যাদা দেওয়ার তৌফিক দাও। হক আদায় করে যেন রোজা রেখে রায়ান নামক গেট দিয়ে যাওয়ার যোগ্যতা অর্জন করতে পারি, আমাদেরকে সেই সুযোগ করে দাও। এ মাহফিলের আয়োজন যারা করেছে, শোনার জন্য যারা এসেছে, কিয়ামতে কোটি কোটি মানুষ নবীজির সুপারিশ ছাড়া কেউ জান্নাতে যেতে পারবে না। এই ময়দানে যারা এসেছে এদেরকে তুমি ওই ময়দানে বিশ্ব নবীর সুপারিশ পাওয়ার সুযোগ করে দিও। যত মানুষ চেষ্টা চালিয়েছে এই অনুষ্ঠানটার জন্য, আল্লাহ তাদেরকে তুমি দ্বীনের জন্য কবুল করো। আমার প্রশাসনের ভাইরা নিজেদের স্ত্রী পুত্র সন্তান মা বাবা ছেড়ে বাংলার বিভিন্ন প্রান্তে দেশ এবং দেশের জানমালের হেফাজতের দায়িত্ব যারা পালন করে, বাংলার এই প্রশাসনের উপরে তোমার রহমত নাজিল করো। আজকের পুলিশ ভাইদের দায়িত্বটা তুমি ইবাদত হিসাবে মেনে নাও। সম্মানিত মা বোনদেরকে খাদিজার মতো আসিয়ার মতো বানিয়ে দাও। কখন কার মরণ চলে আসে আমরা জানি না। আল্লাহ আমার কণ্ঠটা মেহেরবানি করে আগের মতো আবার ফিরিয়ে দাও। এলাকায় আসলে যার কথা মনে পড়ে, আল্লাহ এলাকার সন্তান, এলাকার জামাই বড় ভাই লুৎফর রহমান, তার সন্তান অসুস্থ, শেফায়ে কামেলা জেলা নসিব করো। তুমি ওই গোলাম লুৎফর রহমান সহ তার স্ত্রী সন্তান যারা আছে তাদেরকে মাফ করে দাও। মাওলানা আবুল কাশেম সহ আব্দুল মালিক ফারুকী ভাই সহ যত আলেমরা এসেছে, আলেমদেরকে আলেম হিসাবে মেনে নাও। আল্লাহ আমার কণ্ঠ আমার কণ্ঠটা ব্যথা, মেহেরবানি করে আমার কণ্ঠের ব্যথা দূর করে দাও। কোরআনে কারীম সহজ সরল ভাষায় বোঝাতে পারি সেই তৌফিক আমারে ভিক্ষা দাও। বলা মাওলা তোমার এক বান্দা দোয়া চেয়েছে, তাকে একটা নেককার সন্তান দান করো। রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। এই নাগরপুর যে থানার মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে, কোরআনের এই অনুষ্ঠানের কারণে মাফ করে দাও। একটা মাস আমাদের শরীরকে সুস্থ রাখো, ভালো রাখো, হক আদায় করে রোজা রাখার তৌফিক আমাদের সবাইকে তুমি ভিক্ষা দাও। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ মেয়েরা যারা এসেছে এদের রোগ শোক থেকে মুক্ত রাখো, রমজানের রোজাগুলো তাদেরকেও পালন করার সুযোগ দাও। যেই ঘরে একটা আল্লাহওয়ালা মেয়ে আছে, হযরত ওমর বলেন সে ঘরে একটা জান্নাতের টুকরা আছে। আমাদের ঘরে যাদের মা বোন আছে এদেরকে তুমি আল্লাহওয়ালা বানিয়ে দাও। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মাহফিলের প্রধান অতিথি বিশিষ্ট শিল্পপতি জনাব মজিবুল ইসলাম পান্নাকে কবুল করো।
আল্লাহ যত আলেম কাশেম মুফতি মহসিন আল মামুন সহ মাসুদ হাসান সহ প্রত্যেকটি আলেমকে আলেম হিসাবে মেনে নাও। কখন মরণ আসে জানি না, যখন আসবে যেন পড়ি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আর তিন মিনিট আছে, এখন ওযু করে আসেন, ওযু করে এখানে দাঁড়িয়ে যান, নামাজ পড়াবো ইনশাআল্লাহ। সালাম।
হ্যালো, এখন সালাতুল মাগরিবের আজান হবে, আজানের পরে নামাজ হবে, নামাজের পরে আমাদের আর।